অপু বিশ্বাস আর শাকিব খানকে নিয়ে খুবই আর্জেন্ট একটি তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাকিব খান অপু বিশ্বাসের বাসায় এসেছিলেন, কিন্তু কেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাসের বাসায় শাকিব খান এসছেন, এটা মনে হয় বুবলির ভক্তদের হয়তো হজম হবে না, মানে তারা হয়তো সহ্য করতে পারবে না। এবার তারা তার বিনিময়ে এবার উল্টা পাল্টা মানে আজে বাজে মন্তব্য করবে যে এটা হতেই পারে না, শাকিব খান যেতেই পারে না। শাকিব খান অপু বিশ্বাসের বাসায় গেছেন, এটা একদম সত্য কথা। যেখানে বুবলির ভক্তরা দেখুন যে জন্মদিন নিয়ে কিভাবে আজে বাজে মন্তব্য করেছে অপু বিশ্বাসকে নিয়ে, যেখানে বিভিন্নভাবে অপু বিশ্বাসকে কটাক্ষ করা হয়েছে, বিভিন্নভাবে অপু বিশ্বাসকে ছোট দেখানো হয়েছে যে অপু বিশ্বাস মানে উনি যে অন্য পরিবারের সদস্য নেই বা উনি একজন যে অন্য মানুষ বা উনি যে সদস্যের বাইরে, যার জন্য ওনাকে আলাদাভাবে রাখা হয়েছে, বা ছেলের জন্মদিনে উনি কিন্তু একদম একদিকে থেকেছেন, শাকিব খান নাকি পাত্তাই দেয়নি। বুঝতে পারছেন? ওই মানুষগুলো এই কথাগুলো হজম করতে পারবে? যাই হোক, এবার মুদ্রা কথায় আসি। শাকিব খান অপু বিশ্বাসের বাসায় গেছেন, সেখানে কেন গেছেন? শাকিব খানের মা মানে একজন বয়স্ক মানুষ, উনি অসুস্থ। তো যাই হোক, ওনাকে দেখার জন্য কিন্তু অপু বিশ্বাস শাশুড়িকে দেখার জন্য মানে শাকিব খানের বাড়িতে বা শাশুড়ির কাছে যেতেন, কিন্তু তারই মধ্যে শাকিব খান অপু বিশ্বাসের বাসায় আসে, যেটা দেখে রীতিমতো অপু বিশ্বাস চমকে গেছে যে শাকিব খান আমার বাসায় এসছে। মানে অপু বিশ্বাসের রিয়াকশান যে আপনি এসছেন আমার বাসায়, মানে এই ধরনের একটা রিয়াকশান। যাই হোক, তারা দুজনে কিন্তু খুব গল্পগুজব করলো, বিশেষ করে ছেলেকে নিয়ে, মানে আবরাম খান জয়ের ব্যাপারে তাদের মধ্যে আলোচনা হয়েছে, অনেক গল্প হয়েছে, এমনকি সিনেমা নিয়েও কিন্তু তাদের মধ্যে অনেক আলোচনা হয়েছে। যেহেতু আগামীতে শাকিব খান কিন্তু সোলজার সিনেমার যে মানে আপকামিং বা সোলজার সিনেমার যে শুটিং হচ্ছে সেটা নিয়েও গল্প হয়েছে। ইভেন অপু বিশ্বাসও নিজের বিভিন্ন কাজকর্ম নিয়ে কিন্তু গল্প করেছেন, এমনকি যে অপু বিশ্বাসের যে মানে বিউটি পার্লার সেলুন রয়েছে সেগুলো নিয়েও কিন্তু তাদের মধ্যে গল্প হয়েছে। শাকিব খান বলছেন যে তোমার বিউটি পার্লারে খুব ভালো কাজ চলছে, আর তুমি খুব সুন্দর সুন্দর ফটো আপলোড করছো, মানে ফটোশ্যুট করছো, দিন দিন তুমি আরও বেশি সুন্দর হচ্ছ। যেখানে অপু বিশ্বাস বলছে যে আমাকে তো এখন নিজেকে মানে এখন ঠিকঠাক রাখতেই হবে, কারণ আমি নায়িকা হওয়ার পাশাপাশি কিন্তু আমি একজন মানে উদ্যোক্তা, বা বলতে পারেন যে সে বিউটি পার্লার মানে তার বিউটি পার্লার আছে, তো বুঝতেই পারছেন সেখানকার যে বিভিন্ন রকমের যে বিউটি পার্লারের ট্রিটমেন্ট বা বিভিন্ন রকমের যে রয়েছে, মানে উনি যতটা নিজেকে সুন্দর রাখবেন মানুষ ততটা ওনাকে দেখে ইন্সপায়ার হবে যে না, অপু বিশ্বাসের বিউটি পার্লারে যাব, সেখানে গিয়ে ভালো আমরা মানে নিজের মুখ বা নিজের সৌন্দর্যকে আরও বেশি সুন্দর করে তুলবো, তাই না? তো যার জন্য অপু বিশ্বাসকে এই ধরনের ফটোশ্যুট বা বিভিন্ন কিছু করতে হবে, উনি করছেন। আর সেটা দেখে রীতিমতো শাকিব খান কিন্তু বাহবা দিয়েছে যে খুব ভালো কাজ হচ্ছে, তুমি এভাবে এগিয়ে যাও, আমি পাশে আছি। মানে ছেলেকে নিয়ে কোনো দরকার পড়লে অবশ্যই আমি তোমার পাশে আছি, এমনিতেও কোনো কিছু দরকার পড়লে আমি কিন্তু পাশে আছি। কারণ এর আগেও কিন্তু অপু বিশ্বাস নিজে বলেছিলেন একটা ইন্টারভিউতে যে আমি মানে বিয়ে করতে চাই, যেটা নিয়ে শাকিব খান ওকে মানে অপু বিশ্বাসকে বলেছে যে কি দরকার মানে দ্বিতীয় জীবনে নিজেকে আবদ্ধ করার, কারণ কোনো দরকার লাগলে কিন্তু আমি তোমার পাশে আছি। ইভেন ছেলে যেহেতু শাকিব খানেরও অপু বিশ্বাসেরও জয়, তো জয়ের কিন্তু যতটা বীরের অধিকার আছে শাকিব খানের উপর, ততটা কিন্তু মানে জয়েরও কিন্তু অধিকার রয়েছে শাকিব খানের উপর। শাকিব খান কিন্তু দুই ছেলের প্রতি সমান দায়িত্ব কর্তব্য পালন করবে, এটা কিন্তু মানে আজকে দেখা করেছে সেখানেও বলেছেন, ইভেন এর আগেও কিন্তু অপু বিশ্বাসকে এই ধরনের কথা দিয়েছেন। যাই হোক, শাকিব খান নিজের জায়গা থেকে একদম কিন্তু অপু বিশ্বাসকে আশ্বাস দিয়েছেন যে আমি তোমার পাশে আছি, তুমি এভাবে এগিয়ে চলো, জীবনে অনেক অনেক সফলতা অর্জন করো, পাশে আছি। আর তুমি সিনেমা করতে চাইছো, নিশ্চয়ই করো, তোমার যেটা ভালো বলে মনে হয় সেটা কিন্তু তুমি করো। কে কি বললো আর তোমাকে নিয়ে যারা কটাক্ষ করছে, যারা ট্রোল করছে, তাদেরকে করতে দাও। কারণ মানুষ যেভাবে তোমার প্রশংসা করছে সেভাবে কিন্তু অন্যদিকে বদনামও হবে। বলে না এক কথায় যে যার নাম আছে তার কিন্তু বদনামও আছে। তো 10 জন নাম করলে একজন তো বদনাম করবে, এটা স্বাভাবিক, তাই না? তো যাই হোক, কিছু কিছু মানুষ অপু বিশ্বাসকে খারাপ ভাবছে, খারাপ ভাবুক, যেখানে শাকিব খানও কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছেন যে কিছু মানুষ খারাপ বলছে তো কী হলো, বাকি মানুষরা তো তোমাকে ভালো বলছে, ভালোবাসছে, সেটা নিয়ে কিন্তু পাত্তা দিও না। আর শাকিব খান আবরাম খান জয়কে নিতে এসেছিলেন কারণ তার ঠাকুমা তাকে দেখতে চেয়েছে, মানে কি বলে যেন দাদি, যাই হোক, তো দেখতে চেয়েছে, যার জন্য জয়কে নিয়ে এসে নিজের মায়ের কাছে গেছে। সেখানে তার মানে জয়কে তার যে ঠাকুমা মানে শাকিব খানের মা যে কতটা ভালোবাসে এটা আর বলার অপেক্ষা রাখে না। শাকিব খানকে মানে যেভাবে শাকিব খানকে ভালোবাসে সেভাবে কিন্তু শাকিব খানের প্রথম সন্তান তাদের বড় নাতি, সেই নাতিকেও কিন্তু ততটাই ভালোবাসে শাকিব খানের মা। আর অপু বিশ্বাস, এই যে শাকিব খান আর অপু বিশ্বাসের মধ্যে এই যে সম্পর্কটা দিনে দিনে গাঢ় হচ্ছে বা তাদের মধ্যে একটা মধুর সম্পর্ক হচ্ছে, এটা দেখে কিছু কিছু মানুষ কিন্তু সহ্য করতে পারছে না, বিশেষ করে বুবলির ভক্তরা। বুবলি কতটা সহ্য করতে পারছে কি পারছে না সেটা কিন্তু বুবলি এখনও অবধি নিজে থেকে বলেনি, কারণ বুবলি কিন্তু অনেকটা নিজেকে ম্যাচিউরিটিতে নিয়ে আসছে, অনেকটা কিন্তু পরিবর্তন হওয়ার চেষ্টা করছে। কারণ সংসার, শাকিব খান পরিষ্কার বলেছে, সংসারে যদি শান্তি চাও, সংসার যদি করতে চাও, তাহলে কিন্তু এগুলোকে ইগনোর করতে হবে। হ্যাঁ, আমি কি করছি না করছি সেটা বড় কথা নয়, আমি তোমাকে তোমার যতটা প্রাপ্য ততটা তোমাকে দিচ্ছি কি দিচ্ছি না।
তোমার যখন প্রয়োজন, তোমার সংসারে কি দরকার, কি অভাব সেটা বলো, আমি পূরণ করছি। কিন্তু যেহেতু সেও আমার সন্তানের মা অপু বিশ্বাস, তাকেও কিন্তু আমাকে সময় দিতে হবে। ইভেন শাকিব খান নিজে এই কথাটি একটি রেকর্ডিংয়ে বলেছিলেন, যেটা ভাইরাল হয়েছিল, যে অপু বিশ্বাস এখনও কিন্তু আমার স্ত্রী, আমারও ওয়াইফ, যেহেতু সে আমার সন্তানের মা, আর জয় কিন্তু আমাদের বৈধ সন্তান। সুতরাং তাকে কিন্তু সম্মান করা, তাকে রেসপেক্ট করা, তার চিন্তাভাবনায় মানে মতামত দেওয়া অবশ্যই কিন্তু আমার প্রয়োজন বা আমি মনে করি এটা। যাই হোক, সেটা নিয়ে কিন্তু কোনো মনে হয় না বুবলির মনে কোনো রকমের কোনো প্রশ্ন আছে, কারণ বুবলি যদি কোনো এই বিষয়ে কোনো রকমের কোনো নিজের মধ্যে উৎসাহ রাখতো বা কোনো প্রশ্ন থাকে, তাহলে কিন্তু সে অবশ্যই ফেসবুকে পোস্ট দিয়ে নিজের কথাগুলো কোথাও না কোথাও সে জানাতো, কিন্তু সে বলেনি। এর মানে যে বুবলি কিন্তু কোথাও না কোথাও নিজেকে শুধরানোর চেষ্টা করছে। আর শাকিব খান অপু বিশ্বাসকে একসাথে দেখে সত্যিই ভীষণ ভীষণ ভালো লাগছে যে তাদের মধ্যে সম্পর্কটা আস্তে আস্তে করে ভালো হচ্ছে, ভালোর দিকে এগোচ্ছে। তারা অনেকটা আগে থেকে মানে যেভাবে আগে অপু বিশ্বাস অনেক ক্যামেরার সামনে মানে অনেকবার বলেছেন যে আমার ছেলে প্রাপ্য অধিকার পাচ্ছে না, আমি শাকিব খানকে মানে অপু বিশ্বাস এমনও কথা বলেছেন যে আমি শাকিব খানের সাথে বিয়ে করাটা আমার বিশাল বড় ভুল হয়েছে, জীবনের সবচেয়ে মানে বড় ভুল যদি বলা যেতে পারে তাহলে কিন্তু আমি তার সাথে বিয়ে করে বড় ভুল করেছি। এই যে ভুল, এই যে জীবনে মানে মানে সবচেয়ে বড় ভুলের জন্য যে পস্তাবা, যেটা তার কষ্ট হচ্ছে যে আমি হয়তো মেচুরিটি বয়সে থাকলে বিয়েটা করতাম না। তো এটা তো বাস্তব সত্য যে তারা অল্প বয়সে প্রেম করেছিল, প্রেম করার পর তাদের কিন্তু বিয়ে হয়েছিল, যে বিয়েটাকে তারা অনেক দিন গোপনে রেখেছে। ইভেন তাদের সন্তানটাও কিন্তু অনেক দিন গোপনে থেকেছে। যখন অপু বিশ্বাসের সন্তান পৃথিবীতে আসে তখন কিন্তু তাদের মধ্যে ডিভোর্স হয়। এই যে কষ্টগুলো এখন কোথাও না কোথাও অপু বিশ্বাস হয়তো আস্তে আস্তে করে নিজের কাজ, যেভাবে অপু বিশ্বাস বলেন যে আমার জীবনে সবচেয়ে বড় চাওয়া বা বড় টার্গেট হলো আমার ছেলে আর আমার কাজ, এছাড়া আমি কিছু বুঝি না, আমার কাজ আমাকে করতে হবে, আমার দর্শকরা যেটা চায় সেটা তাদেরকে দিতে হবে। এই যে কাজ, এই যে ছেলে, এই যে সন্তান নিয়ে ব্যস্ত থাকতে চাইছেন, সেখানে কিন্তু শাকিব খান অ্যাপ্রিসিয়েট করেছেন। আর ওইদিকে শাকিব খানের মা বাবা সকলে কিন্তু অপু বিশ্বাসকে ভালোবাসেন, অপু বিশ্বাসের পাশে রয়েছেন, অপু বিশ্বাসকে প্রত্যেকটা পদে ওনারা কিন্তু সাপোর্ট করেন বলে অপু বিশ্বাস দেখুন আজকের দিনে দাঁড়িয়ে নিজের মতো করে অপু বিশ্বাস চলার চেষ্টা করছে আর নিজেকে নিজের মতো করে গ্রোথ করছে। দেখুন না, মাঝে মধ্যে ফটোশ্যুট করে সুন্দর সুন্দর ফটো আপলোড করছে, ইভেন তার মানে পার্লারে যে অফারগুলো চলছে সেগুলো নিয়ে মাঝে মধ্যে লাইভে এসে আলোচনা করা, সেলুনে কী হচ্ছে সেটা আলোচনা করা, বিভিন্ন মানে উদ্বোধনের কাজে বিভিন্ন ইন্টারভিউতে উনি রীতিমতো যাচ্ছেন, এই সমস্ত কিছু হ্যান্ডেল করা। তারপরেও অপু বিশ্বাসের যারা হেটার্স তারাও আজকের ডেটে দাঁড়িয়ে বলছেন যে অপু বিশ্বাস নিজেকে যেভাবে পরিবর্তন করেছে, যেভাবে উনি নিজেকে ম্যাচিউরিটিতে নিয়ে এসেছেন, ইভেন দিন দিন যতটা সুন্দর হয়ে উঠছেন, সত্যি এটা অপু বিশ্বাস থেকে শেখা উচিত, আর এটা অপু বিশ্বাসের হেটার্সরাও বলছেন। বুঝতে পারছেন অপু বিশ্বাস কোন জায়গাতে আছে? বহু মানুষের আজ অপু বিশ্বাস কিন্তু ইন্সপিরেশন, যে মানুষগুলো আজকে অপু বিশ্বাসকে দেখে শিখছে, অপু বিশ্বাসকে দেখে বিভিন্ন কিছু জানতে পারছে। যাই হোক, খুব ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগলো এই তথ্যটা যে শাকিব খান অপু বিশ্বাসের সাথে দেখা করতে এসেছে, মানে অ্যাকচুয়ালি ছেলের জন্য এসেছিলো। তো যাই হোক, তাদের মধ্যে কিন্তু কথাবার্তা হয়েছে, আলোচনা হয়েছে, যেটা আমার খুব ভালো লাগছে শুনে যে ফাইনালি শাকিব খান অপু বিশ্বাসের সাথে আলোচনা করেছে, কথা বলেছে একলা। তবে এগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেনি, শেয়ার করেনি, এগুলো ঘনিষ্ঠ মাধ্যম থেকে জানা গেছে। যেভাবে জন্মদিনের মানে সিনগুলো বা মুহূর্তগুলো শেয়ার করেছিল সোশ্যাল মিডিয়ায়, সেটা নিয়ে কি তোলপাড় যে জন্মদিনের মানে মুহূর্তগুলো শেয়ার করছে, যে অপু বিশ্বাস কথা দিয়েছিল যে ব্যক্তিগত ব্যাপারগুলো শেয়ার করবো না, সে আবার শেয়ার করলো, এটা কি ব্যাপার? মানে অপু বিশ্বাস মিথ্যেবাদী? আরে বাবা, তা সেটা ভালো একটা মুহূর্ত, একটা সুন্দর দিন, একটা তার ছেলের স্পেশাল দিন, সেই দিনে মানে তার ছেলে তার কোলে এসেছিলো, সে মা হওয়ার পরিপূর্ণতা পেয়েছিল, সেই মুহূর্তটাকে শেয়ার করবে না? যেহেতু সে সোশ্যাল মিডিয়ার লোক, সে নেট দুনিয়াতে মানে তার একটা জায়গা রয়েছে, ইভেন সে একটা নায়িকা, জনপ্রিয় নায়িকা, সোশ্যাল মিডিয়াতে সে শেয়ার করবে না? জানি না এরা কোন জগতের মানুষ, কতটা হিংসে করলে এই ধরনের কথা বলতে পারে। যাই হোক, আপনাদের সামনে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আপনারা কতটা খুশি হয়েছেন। আর শাকিব খান অপু বিশ্বাস এক হয়ে যাক, এটা কারা কারা চান? আমি চাই শাকিব খান অপু বিশ্বাস যেভাবে আমাদেরকে একের পর এক হিট সিনেমা দিয়েছে, পর পর 77 থেকে 78টা সিনেমা পর পর হিট হয়েছে, সুপার হিট, সেই হিট জুটি আবার সিনেমায় আসুক, এটা আমরা চাই। যেভাবে তারা বাস্তব জীবনে এই যে তাদের সম্পর্কটা ঠিক হচ্ছে, আমি চাই তাদের রিয়েল লাইফেও যেন তারা যেন একসঙ্গে আবার জুটি বেঁধে সিনেমায় ফিরে আসুক, এটা আমি চাই মন থেকে। যাই হোক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। আর জয়ের জন্য প্রে করবেন। জয়কে যেভাবে কিছু কিছু মানুষ এখনও অবধি যারা বুবলির লাভার্স, তারা অন্ধের মতো জয়কে নিয়ে বাজে মন্তব্য করছে, জয় নাকি স্বাভাবিক ছেলে নয়, জয় অস্বাভাবিক, তার মধ্যে অস্বাভাবিক লক্ষণ পাওয়া গেছে। ইভেন সে যে অসুস্থ সেটা নাকি কেক কাটার দিন বোঝা গেছে, মানে অত বড় ছেলে সে ভালো করে কেকটাও কাটতে পারে না, তার মা কেটে দিচ্ছে। অনেক সময় দেখবেন বেশি আদরে কিন্তু বাচ্চাগুলো না বেশি নাজুক হয়ে যায়। অনেক সময় যারা আদরে মানুষ হচ্ছে, হ্যাঁ, আমি নিজের চোখে দেখা, আমি যেখানে পড়াশোনা করছিলাম, যেখানে আমি ভাড়া থাকছিলাম, সেখানে দেখেছি যে যার বাড়িতে আমি থাকছিলাম তার মেয়ে, মানে সে বিএ কমপ্লিট করে নিয়েছে, হ্যাঁ, সে বিএ কমপ্লিট করেছে, সে এমএ কমপ্লিট করে ডিগ্রি করছে, মানে পড়াশোনাতে ভীষণ ভালো, কিন্তু সে দেশলাই অবধি জ্বালাতে পারছে না। এর মানে কি মেয়েটা পঙ্গু? সে অত্যন্ত আদরে থেকেছে, তারপর সে কোনোদিন কোনো কাজই করেনি, সে সবসময় পড়াশোনার মাধ্যমে থেকেছে। তো জয় সে অতিরিক্ত মায়ের আদরের একটা ছেলে, যেই ছেলে বলে না যে আদরে থাকলে বাচ্চাগুলো দেখবে কিছুই করতে পারবে না, মানে কোনো কিছু দেখলেও যেন মনে হবে যে অবাক হবে, এটা কি? হয়তো কোনোদিন একটা গরু দেখলো, এটা কি, মানে অবাক হওয়ার মতো। যাই হোক, ওদের মতামত ওদের কাছে, তবে আমি আমার মতামতটা আপনাদেরকে দিলাম। আপনারা যদি সহমত হবেন অবশ্যই বলবেন, কারণ ওইটুকু বাচ্চাকেও নিয়ে আজে বাজে কটাক্ষ করা হচ্ছে, মন্তব্য করা হচ্ছে। সত্যি মানুষগুলো কতটা নিচু হলে একটা বাচ্চাকে অবধি ছাড়ে না, যেখানে একটা মা বাচ্চার জন্য রাত দিন লড়াই করে যাচ্ছে, তারা রাত দিন বাচ্চাটাকে নিয়ে বাজে বাজে মন্তব্য করছে। যাই হোক, আপনাদের মতামত অবশ্যই দিবেন কমেন্ট বক্সে যে অপু বিশ্বাস শাকিব খানকে একসঙ্গে দেখে আপনারা কতটা খুশি। টাটা।